না, আমি আরো কই সময় শেষ ভাই।
ও ভাই রে ভাই রে ভাই, অমায়িক ভিউ। হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? ইন্ট্রো তো দেওয়া পারি না, তাও ট্রাই করতেছি দেওয়ার জন্য। আজকে আমিন মডেল টাউন যাবো। হ্যাঁ, দুইটা ভাই ওয়েট করতেছে আমাদের জন্য আছে, কিন্তু আইসা দেখলাম তারা নাই। ও মাই, লগে ব্লগার আছে, দামি ব্লগার, আর আমরা এলাম মোটামুটি কোনো রকম। বাইরের ফলোয়ার 4000 4500, এর তুলনায় আমরা পিচ্ছি। কিন্তু এরা কোথায় বুঝলামই না। হ্যাঁ, সবই এলাম বড় লোক। এই যে এমটি, এক ভাই এমটি চালাই বলছে। হ্যাঁ, এক ভাই এমটি চালাইতেছে, আরেক ভাই এই যে আমাদের B2, দেখছেন? সবাই বড় লোক, সবাই বড় লোক। আর আরেকটা সামনে গেছে 4B। হ্যাঁ, আর আমি এলাম মাঝখানে আছে জিক্সার, কিছু বলার নাই। এরা জুড়ে চালাবে, আমি খালি দেখুন। চলেন চলেন, খালি বাউলি হইব এখন, পাগলামি দেখে না, এক একজন টানবো। ও ভাই, এই যে বাম পাশে আইবার লইছে একদম ছিড়া বেরোনো যাবো, দেখছেন? এ দেখেন কি করতেছে এটা, মানে 4B চালক না কি জানি খোলাইতেছে। ভাই এটা কি খোলান, কি করতেছেন? হ্যাঁ, না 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 রানিং না। দেখছেন রাস্তাঘাটে হলার ঠিক করতেছে, মানে ডিবিক্যালটা খোলা ফেলাইতেছে শব্দের জন্য। ভাই এ দেখছেন কি গরম, I Allah. 4B rider কি কারে কইছে ভাই, বুঝছেন? ছাপড়ি, পুরাই ছাপড়ি। ওই তেরি, দেখেন এই যে এখন দেখেন শব্দ। হাই রে ভাই, দেখছেন কি করবো ভাই? কিছু এই স্ট্যান্ড, এই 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 মিয়া, স্ট্যান্ড উঠাও, stand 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 stand. 4B rider রে, পিনিকে থাকলে যা হয় ভাই, এটাই পিনিক। এক জস লাগাইয়া মারলে মনে করেন পিনিক হয়ে যায় শালার।
পুরা পিনিক জামু কাশফুলে, পুরা ভিউ। চলেন অনেকদিন পর নাই বুঝছেন, এই কাশফুলে যায় কত পাখি দেখুম কি না দেখুম, আছে তো শিওর শিওর আছে, কিন্তু কাশফুল দেখছেন বাইকার রাইস এক একটাও সব মনে হয় শেষ হয়ে গেছে। কপাল খারাপ নাকি আমাগো, কাশফুলই তো চোখে দেখি না। এই তেরি কাশফুল কই কো, কাশফুল এখানে নাই। হ্যাঁ বেশি, চলেন সামনে যাই, ওই জায়গায় আরো বেশি আছে, দেখা যাক। কারণ এখন কাশফুল ফুটে নাই, ফুটছে কম, পোলাপান ছিঁড়ে ফিরে ফেলাইছে, কাপড় আসছে একদম মনে করেন একসের শেষ। মেন জায়গা আছে ওই জায়গায় যাই, চলেন। আগে আমার এই রাস্তার দুই পাশে যে গাছগুলা, ও মাই গে দেখেন কাশফুল, একটু পরে ঢুকাই দেবো। মনটা যাই ভালো হয়েছে কি ভাই, এখনই ঢুকাই দেই, কিন্তু এখনই ঢুকাই দেবো আমি, কিছু করার নাই। আমি ভিতরে ঢুকুম ভাই, এই সরো সরো সরো, আমি ভিতরে যাবো, আমি ভিতরে যাবো ভাই, আমি ভিতরে ঢুকাই দিম। দেখছেন দুই পাশের ভিউ, বলার নাই কিচ্ছু। মনটা চাইতেছে উপরে তো উঠাই দেই, কিন্তু পারুম না, দেওয়াল আছে। দেখছেন ভিউ, দেখছেন কাশফুলের, আর আকাশটা বলার বাহিরে একদম। কি বলবো ভাই, বাস্তবে না দেখলে আপনারা বুঝবেনই না। গাড়ি এদিক দিয়ে উঠাই দিব, ও দেখেন ভাই ভাই ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ভিউ দেখছেন এর ভিতরে। ও মাই ভাই সামনে যাই, এদিকে থাক,
ওই রাস্তাতে যাবো না, ওইদিকে বালুতে একবার ডাইরেক্ট বালুতে যাবো না,
ওকে নামো।
এ ভাইয়া তোমার ফিলিংস কেমন? তোমার চলো কেমন?
ফিলিংস দেখছেন, ভিউ দেখছেন,
তোমাকে পুলিশে ডাকে না, বলে আসো। জোস ভিউ, মানে ভিউটা হচ্ছে।
সব ব্লগার এখানে। এই দেখছেন ব্লগার কথা কইতেছে, এই যে ব্লগার, এই যে ব্লগার, এই যে ব্লগার, সবাই ব্লগার। আমার কোটি কোটি ফলোয়ার, আমার কোটি কোটি ফলোয়ার। আল্লাহ থাকেন, কিছু ফটোশুট করবো আমরা এখন। ফটোশুট করার পরে কথা হচ্ছে আপনাদের সাথে।